আগে দেখি কি বলে।
শাকিব ভাইয়ের এখন বিয়ে করে স্টেবল হওয়া উচিত, কারণ শাকিব ভাইয়ের এক্স ওয়াইফরাও আমার খুব ভালো ফ্রেন্ড।
আচ্ছা
কম্পেয়ার করো, অপু অবশ্যই শাকিব খানকে অনেক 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 ভালোবাসে, হ্যাঁ এখনো অনেক ভালোবাসে।
এখনো
আর মানে তুমি আসলে ব্যাখ্যাটা এভাবে দিতে পারো, অপু এখনো আশা করে, আর আর আমরা যদি আরেকজনের কথা বলি, ও আশাটা ছেড়ে দিয়েছে, যার কারণে ওর যত অভিমান উগলে দিয়েছে আর কি স্ট্যাটাসের মধ্যে বা লাইভে এসে উগলে দিয়েছে।
রাইট, যে আবার আগের মতো হয়ে যাবে। হুম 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 হুম।
বুদ্ধিমতী ও বোকা, আরেকজন আসলে আমি বলবো বোকা, নাহলে এরকম উগলে দেওয়াটা উচিত হয় না।
তুমি নাম নিচ্ছ না কেন মুখে?
দরকার কি,
ওকে,
ওহো, আচ্ছা।
এক নৌকাতেই থাকি, দুই নৌকে পা দেওয়ার তো দরকার নাই।
কথা বলতে ভাই, বাস্তব কথা বলতে যে ভাই কথাগুলো বললো আসলে apu biswas এবং ছোট বৌদির বিষয় এবং শাকিব খানের বিষয়। দেখেন আজকে মেগাস্টার শাকিব খানকে নিয়ে বিশেষ কিছু কথা আছে ভাই, ছোট বৌদিকে নিয়ে বিশেষ কিছু কথা আছে, বড় বৌদিকে নিয়ে কিছু কথা আছে। লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আজকের ভিডিওটা। দেখেন ইনি কি বলবো এখানে, এখানে দেখুন তিনি ইনি যে কয় তিনটা পয়েন্ট, আমি শুধু তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো। উনি যেগুলো বলছে, বিশেষ একটা লাইভ করছে আপনার, মানে লাইভ বলতে একটা ইন্টারভিউ দিচ্ছে, সেইখানে আপনারা চাইলে দেখে আসতে পারেন সে মঞ্জু ভাইয়ের ইউটিউব চ্যানেলে। তো দেখেন আমি যে তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো, এখানে বড় বৌদির বিষয় কি বলতো, ছোট বৌদি তুলতুলি বৌদির বিষয় কি বলতো, ও ও তার নামও নিতে চায় না। মানে আমি বুঝি না ভাই, আমাকে শুধু আপনারা ইঙ্গিত করেন, আমাকে নিয়ে যা তা বলেন, ছোট বৌদির বিষয়ে আমি কথা বলে তাকে ছোট করে কথা বলি, অমুক তমুক কথা কথাবার্তা বলেন। দেখেন এমন কোনো আর্টিস্ট আছে না তাকে পছন্দ করে, কেউ পছন্দ করে না। কেন জানেন ভাই? ওই যে আপনারা যেটা জানেন না সেটাই তারাও জানে। দেখেন ও আশা ছাইড়ে দিয়েছে, কারণ কারণটা কি? একই তো দুইজন ওয়াইফ, তাহলে সে আশা করতেছে আর একজন আশা ছাইড়া দিচ্ছে, কারণ কারণ ভাই আপনাদেরকে ক্লিয়ার করবো, সে হলো অন্যের ওয়াশরুমে ধরা পড়ছে, অন্যের বাথরুমে, এই সেই এর কথাগুলো আর বলবো না, কেন এগুলো অনেক পুরানো হয়ে গেছে। এখন সে আর শাকিব খানের সাথে নাই। শাকিব খানকে টিক্কা দেওয়ার জন্য আপনারা দেখছিলেনই তো ইতিপূর্বে বিয়ে তোমার থেকে শুরু করে এই তিন চার বছর কিভাবে শাকিব খানের পিছনে লেগেছিল। লিডার আমি বাংলাদেশের পরে শাকিব খান তো পুরো চূড়ান্ত ঘোষণা দিল তাকে স্ক্রিনে আর একসাথে দেখতে পারবেন না। মেগাস্টার শাকিব খানের কথা বলে কথা। তো দেখেন আজকে শাকিব খান এত হাজার হাজার, আমরা তো ভাবি এর কতই না সুখী সে, কতই না এন্টারটেনমেন্ট সে, কতই না মানুষকে দেখেন কত এন্টারটেনমেন্ট দিতেছে, কত আনন্দ দিতেছে, অথচ নিজে একটা মরুভূমি হয়ে আছে। চিন্তা করা যায় ভাই, ভাবলেই কেমন লাগে না বলে মেগাস্টার শাকিব খান, অথচ দিন শেষে ওই মানুষটাই একটা একা, অথচ হাজার হাজার মানুষ তাকে নিয়ে এন্টারটেনমেন্ট মজা মাস্তি সবগুলো করতেছে এবং কি তারা ফ্যামিলি সহ এনজয় করতেছে, অথচ তার ফ্যামিলি ছিন্ন ভিন্ন, অথচ তার দিন শেষে মানুষটা একটা একা। দেখেন শাকিব খানে উনি বলছে শাকিব খানের বিয়ে করা উচিত, অবশ্যই সেটা খুব তাড়াতাড়ি, আমি মনে করি মেগাস্টার শাকিব খান খুব তাড়াতাড়ি বিয়ে করা উচিত, না হলে ওই যে আরেকটা সেটা হলো বড় বৌদি, বড় বৌদি এখনো আশা ছেড়ে নেই, সবখানে আশা আবারও নতুন করে ভাঙে, আবারও নতুন করে বুক বাঁধে। তো আমিও চাই যদি বিয়ে করলে করবে নতুন করে, না হলে এনাকে নিয়েই খাক, বড় বৌদিকে বাসায় তুলুক, কোনো কথা নাই, কোনো ঝামেলা নাই। আর যদি না তোলে সেটাও হোক, কোনো সমস্যা নেই আমাদের, উনি বিয়ে করুক, apu biswas সেই বিয়েতে যাবে, কি ওই গায়ে হলুদে অনুষ্ঠানে থাকবে, গায়ে সন্ধ্যা অনুষ্ঠানে থাকবে এবং বিয়ার বউ ভাতে থাকবে, সমস্যা নাই।
একসাথে খোলা সাবেক এক্স বলেন সাবেক বলেন আপনারা জানলে বলেন, সে ডান্স করবে। সমস্যা আছে আপনাদের? কোনো সমস্যা নেই, আমিও চাই, আমিও চাই মন থেকে। আর হ্যাঁ, এইখানে যে আমার স্ক্রিনে দেখতেছেন এই হুডিগুলা, এই হুডিগুলা যদি কারো লাগে অবশ্যই ইনবক্স করবেন, hundred percent quality, hundred percent quality. আর কি বললাম, আর আমি তো মনে করেন কোনো ব্যবসায়িক না ভাই, আপনাদের ভালোবাসার মানুষ, আর আমি আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি, কারণ আপনারা আমাকে সাপোর্ট করতে করতে আজকে এই জায়গায় নিয়ে আসছেন। আশা করি আপনাদেরকে কাউকে আমি এখানকার দুই নম্বর কোনো প্রোডাক্ট আমি দেবো না, আমি নিজে গিয়েছি এবং যাচাই করে তারপরে আপনাদের কাছে মনে হয়েছে প্রেজেন্ট করা। যে শীত চলতেছে ভাই, চতুর্দিকে গ্রাম বলেন শহর বলেন সব জায়গায় ধমসে শীত পড়তেছে, জাস্ট আপনাদের মাথায় চিন্তা করে এগুলো নিয়ে আসছি। যত কালেকশন আছে আপনারা দেখতে থাকেন, একশো পার্সেন্ট মানে এইরকম কালার কেউ দিতে পারবে না। এবং আমি কতগুলো কালার দেবো জানেন না, আপনারা কল্পনা করতে পারবেন না, দেড়শো কালার আমি দেখাবো। দেড়শো পিস মাল দেখে আপনি এক পিস চয়েস করবেন, এইটা এই বাংলাদেশে কেউ সেটা দেখাতে পারবে না, আমি দেখাবো। জাস্ট আপনারা ইনবক্স করুন, আমি আপনাদেরকে বলতেছি দেড়শো পিস কালার দেখাবো, দেড়শো পিস মানে একশো পঞ্চাশটা কালার দেখায়, যদি আপনার একটা পছন্দ হয় নেবেন, না হলে আসসালামু আলাইকুম। তো যাই হোক, সেটা কথা বাড়াবো না, এখানে আপনারা দেখলেনই। হ্যাঁ, ছোট বৌদির যে বিষয় এবং বড় বৌদির বিষয়, বড় বৌদি এখনো আশা কি আবারও শাকিব খানের সেই, আসলে একটা কথা কি, বড় বৌদির তো আসলে পথ চলাটা প্রেম করছে আট বছর, চিন্তা করা যায়, তলে তলে আট বছর প্রেম করছে, সিনেমা করছে, প্রেম করছে, ঘর সংসার করছে, ভাবা যায়। সিনেমা শুটিং টুটিং শেষ করে বারবার ইন্টারভিউর মধ্যে পরে এসে এগুলো সবগুলো বলছে, বলে ইন্টারভিউ মানে সিনেমা কাজটা শেষ করে এসে ভাত রান্না করে আবারও তাকে খাওয়াইছে, মানে কতটা সে ভালোবাসতো মেগাস্টার শাকিব খান। আর শাকিব খানেরও প্রথম প্রেম, আর ছোট বড় বৌদিরও প্রথম প্রেম। তো আসলে প্রথম স্ত্রী বলেন প্রথম প্রেম বলেন আসলে ভোলা যায় না, কি বলতে পারবেন বলেন? ওই স্কুল লাইফের প্রেমটা কি ভুলতে পারবেন? ভোলা যায়? জীবনে অনেকে আসে যায়, কিন্তু সেই স্কুল লাইফে সেই মালটা, সরি মাল বলে, সেই মেয়েটাকে ভোলার মতো পরিস্থিতি কাউরে মনে করেন এখন পর্যন্ত আমি মনে করি হয়নি। কেননা যারা প্রেম করছেন তাদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলি, এখন যারা ছোট ভাই ব্রাদার আছেন যারা প্রেম করেন নাই, আপনারা যদি রানিং থাকেন স্কুল জীবনের প্রেম ভাই, প্রথম প্রেম তাকে বলে প্রথম প্রেম, এই প্রথম প্রেম ভোলা যায় না, জীবনে হাজারো মানুষ আসবে যাবে, প্রথম প্রেম ভোলা যায় না। তো সেইটাই হলো শাকিব খানের লাইফে প্রথম প্রেম কি apu biswas, প্রথম স্ত্রী apu biswas, আর অপু বিশ্বাসও সেম। তো দেখেন ভাই, সেগুলো আসলে ভোলা সম্ভব না, তাদের আসলে মধুর কিছু স্মৃতি আছে, তাদের এগুলো ভোলার কখনোই সম্ভব না। আজকে আব্রাহাম খান জয় বলেন আর বীর বলেন, তো বীরের কথা আমরা বাদই দিলাম, আমরা জয়ের কথাই যদি ধরি তো আসলে বড় ছেলে এইদিকে আবার ফ্যামিলির মানে বড় ছেলের মা, কি বলবো আর। যাই হোক, আমি আর এগুলো নিয়ে আপনাদের মাঝে আমি কথাবার্তা বলতে চাই না, আপনারা আল্লাহর রাস্তায় আমাকে মাফ করবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, তাদের ধর্ম আগে তারপরে কাজকর্ম, ইনশাআল্লাহ দেখা হবে যদি আপনারা চান আবারও।